প্রত্যাশা তো অবশ্যই করব যে জাতীয় স্বার্থে ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা ঐক্যমত করব জনগণকে আস্থায় যদি আনতে হয় তাহলে যে সংস্কারগুলোর দাবি জনগণের থেকে উঠে সেগুলোর ক্ষেত্রে ঐক্যমতে না পৌঁছানোর কোনো সুযোগ নেই চ্যালেঞ্জ একটা সরকারের জন্য যেরকম হয় গতানুগতিক কিছু চ্যালেঞ্জ তো থাকি তবে এখন এখন একটা প্রক্রিয়া শুরু হয়েছে যে বিভিন্ন সংস্কার বিষয়ে ঐক্যমতটা করা সেটা অবশ্যই একটা প্রসেসের ভিতর যেতে হবে ওটাকে চ্যালেঞ্জ বলেন বলেন না একটা প্রসেস তো হ্যাঁ সবাইকে নিয়ে একসাথে এগিয়ে যাওয়াটা হচ্ছে একটা বড় জায়গা আমাদের জন্য আমি মনে করি আরেকটা হচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠুভাবে করে দেওয়া জনগণের প্রত্যাশা পূরণ করা আরেকটা বড় বিষয় হচ্ছে সবসময় আমরা বলি যে এই যে জুলাই অগস্টে যে হত্যাকাণ্ডটা হলো যে বর্বরতাটা হলো এটার একটা সুষ্ঠু বিচার এখন আমাদের সীমিত সময় আমরা অবশ্যই চেষ্টা করব যে মানুষকে এই বিচারের কিছু কিছু রায় যদি মানুষের সামনে দিতে পারি তাদের মধ্যে যেন ওই আস্থাটা আসে যে সত্যি এই বর্বরতার একটা বিচার জাতীয় ঐক্যমত্য মানে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য কতটা হবে বলে আপনার প্রত্যাশা না প্রত্যাশা তো অবশ্যই করব যে জাতীয় স্বার্থে ব্যক্তি এবং দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা ঐক্যমত করব কিন্তু এক একজন মানুষ তো এক একটা বিষয় দেখে দৃষ্টিভঙ্গি এক একভাবে আনে তো সেই দৃষ্টিভঙ্গির যে তফাৎগুলো আছে সেগুলোকে কমিয়ে কমিয়ে একটা জায়গায় নিয়ে আসা সেটা একটু সময় লাগবে একটা প্রক্রিয়ার ব্যাপার সেখানে নিশ্চয়ই তারা সবকিছুর ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে প্রাধান্য দেবেন এবং তারা তো আরো অনেক বেশি অভিজ্ঞ আমাদের অনেকের চাইতে তাই না ফলে আমি মনে করি যে জনগণকে আস্থায় যদি আনতে হয় তাহলে যে সংস্কারগুলোর দাবি জনগণের থেকে উঠে সেগুলোর ক্ষেত্রে ঐক্যমতে না পৌঁছানোর কোনো সুযোগ নেই